Dime si tú sola en la cama te toca.
কেটারে
মালটা তো মনে হয় ক্রাশ নীলা।
তোর তো আমার লাগবে, মালটা তো আমার ভাল লাগছে।
ভাও, আমার বাসার কাজের মেয়েরও তো আপনার ভাল লাগছিল।
কি বস, অনেকদিন তো পুষ্পা ভাই কাজ টাজ দেয় না, বসে আছি, কাজ কাম নাই, কি করা যায় এখন? বস, পুষ্পা ভাই তো আমাদেরকে ভুলেই গেছে নাকি, খোঁজ খবরও নেয় না, কি কর তোমরা?
ফোনটা বাই কর তো।
কে বাউ?
শুক্লালের কাছে ফোন লাগা।
খা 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 আমায় চুষে চুষে খা, গিলে গিলে খা আমায় চুষে আমায় গিলে গিলে।
পুষ্পা ভাও তো কল দিছে।
হ্যালো বাউ।
হ্যালো। হ্যাঁ, এই শুক্লাল, কনে তুই? কিরাস নীলার তো ভালো লাগছে, ওরা আমার লাগবে, আমার আস্তানায় তুলে নিয়ে আয়।
হ্যাঁ।
আচ্ছা, 2 মিনিটের ভিতর।
আচ্ছা ঠিক আছে, আমি 2 মিনিটের ভিতর ওদের নিয়ে আসতেছি। ঠিক আছে, ফোন রাখ।
চল।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে চটকা মারলে উইটা জায়গা দূরি, পুরান চাইলে ভাজলে মুড়ি, পাকলে মজা তাল।
এই যে ক্রাশ নিল না?
হ্যাঁ মিলে গেছে, উঠাও রে।
এই, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? এই, এই, এই।
আমার করলি তুই চুরি রে, হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি।
पुष्पा, पुष्पराज, मैं झुकेगा नहीं।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট, গুড বাই গুড বন্ধু তাড়াতাড়ি।
তোমরা আমাকে ধরে এনেছো কেন?
তোর সাথে কটর মটর করার জন্য।
ভাও, কটর মটর না তো, লটর পটর করার জন্য।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, জেনে চটকা।